আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মার্কেট দেখে আরও বেশি বেশি মন মানসিকতাও ভালো আছে। তবে এটা বলি না যে সবার হয়তো যে লসে ছিলেন সবগুলি কাভার হয়ে গেছে, তবে অনেক স্টকই কিন্তু অনেক বাড়েছে। আপনারা দেখছেন যে লাস্ট তিন দিন একশো সাতানব্বই, একশো বিরানব্বই, এরপরে আজকে তিনশো ছয় পয়েন্ট প্লাসেই ক্লোজ করেছে। আর ভলিউমও আজকে ষোলোশো কোটি টাকার উপরে গেছে। টার্নওভার, যেটা মার্কেটের ফুয়েল বলেন আপনারা, অর্থাৎ মার্কেটকে ভালো করতে হলে অবশ্যই জ্বালানি ঠিক থাকতে হবে, যেটা টার্নওভার ভালো হতে হবে, সেটা হয়েছে। তবে মার্কেট কারেকশন বা আরও কোন পর্যন্ত যেতে পারে, কি হতে পারে, এই বিষয়ে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে তো দেখাবই। বাকি আজকে কিন্তু একটা চমৎকার টিপস, অর্থাৎ আপনাদের প্রোডাক্ট সিলেকশনের জন্য, কারণ আপনারা জানেন যে কিছু স্টক যেগুলি অনেক নিচে ছিল টানা তিন দিন হল্ট, ইভেন এমনও কিছু স্টক আছে যেগুলি ওপেন ক্লোজ লো সবই আপনার এক জায়গায়, অর্থাৎ হল্টেড প্রাইসেই ওপেন হয় এবং সেখানেই ক্লোজ হচ্ছে। তো এমত অবস্থায় তার আগে একটু দেখাতে চাই আজকে কোন কোন স্টকগুলির কারণে সবচেয়ে বেশি মার্কেট, অর্থাৎ তিনশো ছয় পয়েন্ট প্লাস হলো, এর মধ্যে অবদান রাখছে কোন স্টকগুলি। এই জন্য দেখেন মোবাইল অ্যাপস, এটি মেনু অপশনে ক্লিক করলাম এবং ইন্ডেক্স মুভার এখানে ক্লিক করলাম। এখন দেখেন ব্যাট বিসির কারণেই কিন্তু বিশ পয়েন্টের উপরে সূচক প্লাস হয়েছে, তিনশো ছয়ের মধ্যে কন্ট্রিবিউট করেছে ব্যাট বিসি একাই বিশ পয়েন্টের উপরে। এরপরে ব্র্যাক ব্যাংক সতেরো পয়েন্টের উপরে, স্কোয়ার ফার্মা পনেরো পয়েন্টের উপরে, ইসলামী ব্যাংক জিপি, এভাবে কিন্তু ক্রমান্বয়ে আপনি যদি উপরের পাঁচ সাতটা দেখেন, এখানেই কিন্তু প্রায় একশো পয়েন্টের মতো প্লাস হয়। অর্থাৎ যেগুলা অনেক বড় পেইড আপ, এই যে আপনার আরেকটু নিচেও কিন্তু আছে, যেমন এই যে রবি ব্যাংকগুলি, বিএসসি, পদ্মা, এই এই এগুলির কারণেই কিন্তু সবচেয়ে বেশি প্লাস হয়েছে। আর জেড ক্যাটাগরিজের যে স্টকগুলি, যেগুলি হয়তো অনেকের অনেক দিন ধরে কেনা বা অনেক নিচে চলে গেছিলো, অর্থাৎ ছোট স্টক জেড ক্যাটাগরির যেগুলি, এগুলিও কিন্তু এরকম, যেটি প্রথমেই বললাম ওপেন হাই লো ক্লোজ সব সেম, অর্থাৎ হল্টেড প্রাইসেই ওপেন হয়েছে এবং ওখানে ক্লোজ করেছে। টানা তিন দিন ধরে অবস্থা চলতেছে। এখন টিপস, অর্থাৎ চমৎকার একটা টিপস যেটা দিয়ে আপনারা এই মার্কেটে, আপনারা জানেন সার্চ রেজাল্টগুলো এখন রেজাল্ট অনেক বেশি বেশি আসতেছে, যার কারণে কোনটা দিয়ে কাজ করলে আমি কিন্তু চেষ্টা করি সেটা আপনাদের কাছে প্রেজেন্ট করতে, যাতে করে আপনাদের বিজনেসটা ধরা সহজ হয়। তো সেটি দেখাবো, তবে তার আগে একটু মার্কেটের ব্রিফলি অ্যানালাইসিসটা দেখি, যেহেতু আজকে অনেকে এটা বলতে শুনেছি বিভিন্ন জায়গায় আমাকে ফোন করে কয়েকজন বলেছেন যে ভলিউম তো অনেক বেড়ে গেল, এখন আজকে প্রফিট টেকিং করা ঠিক হবে কি না, অর্থাৎ আগামীকালকে আবার কিছু কারেকশন হতে পারে কিনা। এই জন্য আমি ব্রিফলি যেভাবে যে আদলে মার্কেটের অ্যানালাইসিসটা আমি আপনাদেরকে দেখাই সে আদলে একটু দেখাবো। প্রথমেই যদি বলি ক্যান্ডেল এবং তার অবস্থান, যেই কথাটা গতকালকে একটু বলেছিলাম সেটা হচ্ছে এই উপরে শ্যাডোর ব্যাপারে। দেখেন গতকাল আগের দিনেরটা খুবই পারফেক্ট ছিল, ক্যান্ডেল চিনাইতেছি আর কি, যে কোনো স্টকের ক্ষেত্রেও আপনি এভাবেই বিচার করবেন। তারপরের দিন কালকেও কিন্তু কিছু শ্যাডো উপরে ছিল, বাট আজকে সেটি আরও নাই। তো গতকালকে একটু ছোট ছিল দিলে বলছিলাম যে আরেকটু বেশি হলে ভালো হতো, যেটা আগের দিনের সমান হলে, কিন্তু সেটা কিন্তু আজকে কমে আরও একটু মানে নাই বললেই চলে হয়ে গেছে। অর্থাৎ হয়তো তিনশো তেরো পয়েন্টের মতো প্লাস হয়েছিল, সেখানে ছয় মাত্র তিনশো ছয়েই ক্লোজ হয়ে গেছে, এই জন্য উপরে শ্যাডো হয় নাই। আর একটু শ্যাডো থাকলে এই সেলারগুলো শ্যাডো করতে হলে তো সেল করতে হতো লাস্টে, আর এই সেলারগুলো আগামীকালকে বাই করতে কন্ট্রিবিউট করতো মার্কেটকে প্লাস রাখতে। তো ক্যান্ডেলের অবস্থানটা তো খারাপের কিছু নাই, এখানে তিনটা বড় বড় বুলিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছেন। তো শ্যাডো আর একটু ভালো হলে আর একটু ভালো হতো, যেহেতু শ্যাডো নাই সেক্ষেত্রে সেই ক্ষেত্রে ক্যান্ডেলের অবস্থান ভালো হলেও ক্যান্ডেলের চেহারাটা একটু দুর্বল হয়ে গেছে। এটা হলো প্রথম অ্যানালাইসিস কুইক ডিসিশনের জন্য। সেকেন্ড থিং ভলিউম। ভলিউম সেই সূত্র আপনাদের অবশ্যই মনে পড়ছে যখনই অনেক বেশি দেখছেন যে হঠাৎ করে বেশি বাড়া যাওয়া, হঠাৎ বলতে অনেক বেশি। দেখেন গতকালকে ভলিউম ছিল সাতশো চুয়াত্তর কোটি টাকা, বাট আজকে সেটা হয়ে গেছে ষোলোশো কোটি টাকার উপরে, ষোলোশো পাঁচ কোটি টাকা, অর্থাৎ ডাবলের চেয়েও বেশি। তো এটা অবশ্যই হঠাৎ করে বেশি বাড়ার মধ্যে পড়বে। ওয়ান ওয়ে বেসিক চার্টটা দেখলেও সেটি কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তো ওই সূত্র অনুযায়ী কারেকশনের চান্স থাকবে ভলিউম অনুযায়ী। তবে সব অ্যানালাইসিসটা তো সব পরিবেশে অর্থাৎ সব মার্কেটের ইয়েতে কাজ করে না। এখন মার্কেটের অবস্থাই তো পুরো বুম বুম, আর কি কারণে সেটাও আপনারা জানেন। এই সরকার ডিফল্টের পর থেকেই তো এই অবস্থা তিন দিন ধরে চলতেছে, আপনারা দেখতেছেন। তবে যদি কালকে ভলিউম সামান্য কম বা সামান্য বেশি করে মার্কেট প্লাসে টিকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আবার ভালো হবে, যেটা এর আগে অর্থাৎ এইখানের ভিডিওতে বলা হয়েছিল। আচ্ছা, থার্ড থিং হলো আপনার কুইক ডিসিশনের জন্য যেটা, সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। সেটা তো ডেফিনেটলি ঠিক আছে, গতকালকে এটা আর একবার স্মরণ করানো হয়েছিল। উপরে একটা ক্যান্ডেল বার যদি ক্রিয়েট করে তাহলে কিছুদিন উপরেই থাকবে, সেটা ধরে নেওয়াই যায়। এর প্রমাণ মার্কেটের ক্ষেত্রে অনেক সময়ই আপনারা দেখেছেন, অলমোস্ট সব সময়ই। যদিও মার্কেটের বিভিন্ন মানে মানে বেশি ফ্লাকচুয়েটের সময় কিছু কিছু স্টক দেখা যায়, কিন্তু মার্কেটের ক্ষেত্রে এটি দেখা যায় না, তো সেটু পজিটিভ।
এই গেল তিনটা বিষয়। তিনটা বিষয়ের মধ্যে আপনার হিস্টোগ্রামের বার ছাড়া বাকি দুইটা কিন্তু একটু দুর্বল। তবে মার্কেটের সিচুয়েশনের কথাটাও বলে দিলাম, যেটা গতকালকে বলছিলাম যে সেটা হতে পারে এক ঘন্টা আধা বেলা এরকম, তারপরে ঘুরে গেলে সেটাও কিন্তু ভালো। তো যেটা সামান্য কারেকশনের চান্স আপনারা দেখতেছেন সেটা কিন্তু মাথায় রাখেই আপনার সকালে বাই করা, প্রফিট টেকিং করা ইত্যাদি করতে হবে। এখন আসেন একটু লং টাইম বোঝার জন্য। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার রেজিস্ট্যান্স দুই দিনেই ব্রেকআউট করে ফেলছে। এখন পরবর্তী খুব কাছাকাছি একটা রেজিস্ট্যান্স, যদিও সেটি খুবই ছোট, এই মার্কেটের কাছে কিছুই না, যদিও এটা বলার জন্যই বলতেছি, যদিও মানে আমি তো আর স্কিপ করে যেতে চাই না, এই জন্য বলতেছি। পাঁচ হাজার নয়শো সাতাশি, এখন মার্কেটের অবস্থান পাঁচ হাজার নয়শো চব্বিশ, ষাট পয়েন্টের অল্প কিছু বেশি দূরে আছে এই রেজিস্ট্যান্সটা, যেটি সকালে উঠেই যে অবস্থা ওখানে টাচ করতে কোনো সমস্যাই না। তবে এখন যেটা মূল রেজিস্ট্যান্স সেটা হলো ছয় হাজার চারশো তিয়াত্তর। এর আগে যখন ফ্লোর প্রাইসটা উঠালো তারপরে বাড়লো সেইখানে, এইটাই হলো এখন মূল রেজিস্ট্যান্স। এইখানে গিয়ে কি মার্কেটের বিহেভিয়ার হয় সেটা এখন দেখার বিষয়। এই ছিল লং টাইমের জন্য একটা, আর এক দুইটা মিলে হলো একটা, সেটা হলো মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন। এই দুইটার অবশ্য আলোচনা এখন আর ফলপ্রসূ ফলপ্রসূ না বলতে সেমন দরকার নেই, আবার যতক্ষণ না পর্যন্ত নিচে না নামে। মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী বাই সিগন্যাল তো গত পরশু দিনই দিয়েছে, অর্থাৎ ফার্স্ট দিনই। সেটার মার্কেটের প্রাইস হলো পাঁচ হাজার নয়শো চব্বিশ, মুভিং আর চোদ্দো দিনের ভ্যালু পাঁচ হাজার চারশো ছাব্বিশ, তো অনেক দূরে উপরে উঠে গেছে। এখন হলো আরএসআই এর ব্যাপারটা কিন্তু এখন একটু চিন্তা করতে হবে, সেটা হলো সেভেন্টি টু। এখানে দেখতে পাচ্ছেন মার্কেটের আরএসআই সেভেন্টি টু, মার্কেটের এখানে একটা রেজিস্ট্যান্সও আছিল, সেই রেজিস্ট্যান্সটা সামান্য উপরে ক্লোজ করছে, তো এটা রিটেস্ট করে কিনা এটাও দেখার বিষয়। সামান্য উপরে, অর্থাৎ আগের এর সময় একাত্তর সত্তরের মতো মনে হয় গিয়েছিল এই যে এখানে, হ্যাঁ, এখন কিন্তু সেটা বাহাত্তর পয়েন্ট এইট এইটে অবস্থান করতেছে আরএসআই। আরএসআই এর বাই সেল সিগন্যাল তো আপনারা জানেনই, যদিও অনেক সময় নব্বই তিরানব্বইয়ের উপরেও যায়, তবে এটার স্ট্যান্ডার্ড যেটা তিরিশের নিচে আসলে বাই আরএসআই এর জন্য, আর সত্তরের উপরে গেলে সেটা সেলের জন্য অ্যালার্ট থাকা যায় না, সেটা না, সে বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী কিন্তু খুব ইজিলি পঁচাত্তর আশিতেও যায়, নব্বই তিরানব্বই আপনারা দেখছেন বিভিন্ন স্টকে, ইভেন মার্কেটকেও আশির উপরে যেতে দেখছেন। যাই হোক, এখন হলো মুভিং অ্যাভারেজ আরএসআই গেল, এখন ম্যাকডি অবশ্যই ব্লু রেখার উপরে উঠছে, গত দিনই গতকালকে, তো সেটা এখন উপরে আছে, এটা সেল সিগন্যাল আসতে অনেক সময় লাগবে। এখন সেই আপনাদের যেটা সিচুয়েশন, আমি স্ক্যানারে যাচ্ছি, মেনু অপশনে ক্লিক করে যাদের ভিআইপি মেম্বারশিপ নেই তারা কিন্তু এই ফিচারটি দেখতে পারবেন না, ট্রেড আওয়ারে কোনগুলি আজকে বাইয়ের জন্য সাজেস্ট করতেছে। এই জন্য মেম্বারশিপ নেওয়ার জন্য উপরের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফারও চলতেছে, আপনারা জানেন, দুই বছরে ছত্রিশশো টাকার প্যাকেজ ছয়শো টাকা কমে তিন হাজার টাকা, যেটা নিলে আপনার পার ইয়ার পড়ে মাত্র পনেরোশো টাকা, কিন্তু রেগুলার প্রাইস পনেরোশো টাকায় না, আঠারোশো টাকা এক বছর। এখন স্ক্রিনারে ক্লিক করলাম, এক ডিফল্ট স্ক্রিনারে ক্লিক করলে একবারে নিচে আসলে দেখেন লাস্ট তিন দিনে তিরিশ পার্সেন্টের উপরে যে স্টকগুলি বেড়েছে সেটার লিস্ট দেখেন, চল্লিশটার মতো এখানে স্টক আছে যেটা লাস্ট তিন দিন একাধারে তিরিশ পার্সেন্ট অর্থাৎ প্রায় হল্টেড। আমি একটা একটা করে যদি একটু দেখাই, তো এই স্টকগুলি কেন দেখাচ্ছি এটা প্রশ্ন, যে এটা তো বেড়েই গেছে তিন দিন ধরে হল্টেড, এগুলো এই জন্য দেখাচ্ছি, এই যে ফার্স্ট কারেকশন, এই সিচুয়েশনে আপনার যেদিন এটা ফার্স্ট কারেকশন হয়, অর্থাৎ ধরেন আগামীকাল একটু বেড়ে কারেকশন এই পর্যন্ত আসলো, ফর এক্সাম্পল আমি বলতেছি, তো ওই সময় যদি আপনি কিনেন ওই দিন না ঘুরলেও সেটা পরের দিন ঘোরার চান্স থাকে, কারণ এরকম এক টানে বেড়ে গেলে আবার এক টানেই পড়ে না, আবার নতুন ইম্পালস ওয়েভ কারেক্টিভ ওয়েভ তৈরি করে, কারেক্টিভ ওয়েভের পরেই ইম্পালস তৈরি করে। তো সুতরাং এই লিস্ট থেকে আপনারা যদি খেয়াল রাখেন যে কারেকশনে কোনটা গেল, উপরে যদি শ্যাডো না থেকে কারেকশন হয় তাহলে আরও বেশি কনফার্ম হওয়া যায়। আগের দিনের ওপেনের কাছে যদি ক্লোজের কাছে যদি ওপেন হয়, ধরেন এটা একশো ষাট টাকায় ক্লোজ, আগামীকালকে ওপেনও হইলো একশো ষাট টাকা দিয়ে নিচে চলে আসলো, তো এই এই সময় বলাই যায় যে এটা অবশ্যই ঘুরে যাবে। এটা কিন্তু খুব চমৎকার একটা টিপস দিলাম এবং লিস্টটা কীভাবে পাবেন সেটাও দিলাম, আপনারা আশা করি হেল্পফুল হবেন। আর এটা সবার হেল্পফুল হয়, এই জন্য লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছায় দিবেন। দেখতে পাচ্ছেন এগুলি সবই কিন্তু প্রায় টানা তিন দিন হল্টেড, এখানে চল্লিশটা স্টক আছে। তো এই লিস্টটা থেকেও আপনারা খেয়াল রাখবেন ট্রেড আওয়ারে যে কারেকশন, ফার্স্ট কারেকশন যেহেতু, তো মার্কেটের এই অবস্থায় সেগুলি পরবর্তীতে ঘুরে যাওয়াই স্বাভাবিক মনে হয়, মার্কেট যদি সাপোর্ট দেয়, এটা বলে রাখা ভালো। তো এই জন্য এই লিস্টটা আপনারা এখান থেকে একটু দেখাই দিই, যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই তারা এগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। এই ছিল আজকের ভিডিও, নতুন একটি আপনাদের সিলেকশনের টুলস এবং মার্কেট নিয়ে আইডিয়া। তো আশা করি হেল্প হবে সবার কাছে পৌঁছাতে, এবং ভিডিওটি অর্থাৎ আমাদের এই সার্ভিসটি কন্টিনিউ রাখতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।